ইরানের জনগণ যারা আন্দোলন করেছে এই খামেনি সরকারের বিরুদ্ধে, ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে এবং সরকারকে হটাতে চেয়েছে, উচ্ছেদ করতে চেয়েছে, কিংবা তারা যাতে দেশ ছেড়ে পালিয়ে যায় সেরকম একটা ব্যবস্থা করার জন্য যে আমেরিকার যুক্তরাষ্ট্র, তারপরে অন্যান্য শক্তিও বা ইসরায়েলের নামও এসছে যে সেখানে তারা এই আন্দোলনের পিছনে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়েছে আন্দোলনকারীদের। এবং এই কথাটা কিন্তু আয়াতুল্লাহ খামেনি এবং তার সরকার এবং মন্ত্রিপরিষদ বিভিন্ন সদস্যবৃন্দ তারাও অভিযোগ করেছে যে ইরানে এই বিদ্রোহের পিছনে, আন্দোলনের পিছনে ইসরায়েল এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের হাত আছে। কেন তারা বলেছে এবং সেটা প্রমাণিত অনেকটা হয়ে গেল। সেটা এরকম যে মার্কিন প্রেসিডেন্ট কিন্তু বলেছিলেন যে যারা আন্দোলন করছে তাদের উপরে যদি হামলা করা হয় তাহলে তিনি ব্যবস্থা নেবেন এবং কঠিন ব্যবস্থা নেবেন। সেই জন্য ইরানের লোকজন কিন্তু একটু উৎসাহিত হয়েছিল যে তাহলে ইরানের আন্দোলনকারীদের পিছনে যদি আমেরিকার যুক্তরাষ্ট্র থাকে, ইসরায়েল থাকে, শক্তি থাকে, তাহলে এই আন্দোলন সফল হবে এবং এই সরকারকে উৎখাত করা সম্ভব হবে। সেই জন্য যারা এই আন্দোলন কিন্তু অবশেষে স্তিমিত হয়েছে কয়েক হাজার মানুষের জীবনের বিনিময়ে। আপনারা জানেন, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে ইরান সরকার, ব্ল্যাক আউট করে দিয়ে সেখানে মানে হত্যাকাণ্ড ঘটিয়েছে, অর্থাৎ ব্যাপক ক্ষতি হয়েছে, ব্যাপক প্রাণহানি ঘটেছে। কিন্তু ইরানের সরকার কিন্তু সফল হয়েছে এবং ইরানের সরকার যে বলেছে এর পিছনে আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলের হাত আছে, সেটা কিন্তু এখন প্রমাণ হলো। কেন? যে 38 বছর বয়সের একজন পিতা, তিনি এই আন্দোলনে ছিলেন, গুলিবিদ্ধ হয়েছেন এবং তিনি মারা গিয়েছেন। তার ছেলে 12 বছর বয়সের যে ছেলে এবং তার এক আত্মীয়, নাম না প্রকাশ করেনি, তো সিরজাদ বিশ্বাস বলেছিল অন্তিম মুহূর্তে হলেও ট্রাম্পের সাহায্য আসবে, এটি কিন্তু আমরা আশা করেছিলাম। অর্থাৎ তারা যে আন্দোলন করছে তারা আশা করেছিল শেষ সময় হলেও কিন্তু ট্রাম্প সেখানে আক্রমণ করবে, হামলা করবে এই সরকারের উপর। কারণ আমরা আস্থা রেখেছিলাম, আমরা তাকে বলেছিলাম বিক্ষোভে, অর্থাৎ যে মারা গেল তার নাম সিবাস সিরজাদ, যে মারা গেল আন্দোলনে, তার ছেলে এবং তার আত্মীয়রা বলেছে যে এই আন্দোলনে তুমি যেও না, কারণ সরকার খুব কঠোর ভূমিকা পালন করে। তাই তিনি মারা যাওয়ার পরে তারা ওই সংবাদপত্রে যে কিংবা মিডিয়ার যে সাংবাদিক তাদের সাথে বলেছেন যে আমরা সিরজাদকে বলেছিলাম এই আন্দোলনে তুমি যেও না, কিন্তু তিনি গিয়েছিলেন বিশ্বাস করে যে আমেরিকা আসবে। কিন্তু আমেরিকা আসলো না। কিন্তু সে মরার আগে এবং আন্দোলনে যোগদানের আগে সে তার ছেলে এবং এদের কাছে বলেছিল যে তোমরা নিশ্চিত জেনে রাখো যে ট্রাম্প যেহেতু বলেছে তিনি আমাদের সমর্থন করছেন, নিশ্চয়ই তিনি আমাদের রক্ষায় আসবেন এবং আমি সেই জন্য আন্দোলনে যাচ্ছি। কিন্তু গুলিবিদ্ধ হয়ে কিন্তু তিনি মারা গেলেন। এই যে প্রতারণা করা ডোনাল্ড ট্রাম্প, যে ইরানের যারা আন্দোলনকারী তারা বলছেন তারা একটা প্রতারণা করেছে, তাতে কি হলো? আগামীতে আর এই সরকার বিরুদ্ধে আন্দোলনে কেউ যোগ দেবে না। ইরানে যতবারই আন্দোলন হয়েছে খুব শক্ত হাতে এই ইসলামী সরকার, ইসলামী শাসন ব্যবস্থার সরকার, খামেনি সরকার কঠোর হস্তে ব্যাপক প্রাণহানির বিনিময় হলেও তারা সেটাকে ব্যর্থ করে দিয়েছে। এবং নেপথ্যে তাদের আছে রাশিয়া, ইরান, ইরাক, এরকম কিছু দেশ আছে। কেন আছে? যে আসলে ওই সমস্ত দেশগুলোতে গণতন্ত্র নেই, ইরানেও গণতন্ত্র নেই। দলীয়ভাবে একজন মানুষের যিনি প্রধান, যিনি ধর্মীয় নেতা ইমাম খামেনি, তার সিদ্ধান্তই অনেকটা সিদ্ধান্ত। দেশ পরিচালনা হওয়া, নির্বাচন কী করতে পারবে, তাদের একটা মজলিস শুরু আছে, সেখানে সিদ্ধান্ত, মুরব্বীদের একটা সভা আছে, সেখানেই সিদ্ধান্ত হয় কে প্রেসিডেন্ট হবে, কে কী হবে না হবে। তারপরে নির্বাচন নিজেদের মধ্যেই হয়। জনগণ সেখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় সত্য, কিন্তু সেই ভোটটা কিন্তু ওই একটা নির্দিষ্ট ছকের মধ্যে, অর্থাৎ আমরা যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করি সেরকম গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন ইরানে হয় না। যাক, যে কথাটা বলার জন্য যে ইরানের যারা বিক্ষোভকারী, যারা আন্দোলনকারী, তাদের একটা বিশ্বাস ছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্র ছুটে আসবে এবং এই সরকারকে যে করে হোক পরাজিত করবে এবং এই সরকার এই দেশ ত্যাগ করতে বাধ্য হবে। কিন্তু সেই আশাটা তাদের পূরণ হয়নি। সেই জন্যে আসলে একটি দেশ যদি সঠিক সরকার পায়, জনগণের ব্যাপক চাহিদা, অধিকার এগুলিকে যদি পূরণ করতে পারে, সেই সরকারের বিরুদ্ধে জনগণ আন্দোলন করে না। আপনি ইউরোপের দিকে তাকান, ইউরোপের প্রতিটি মানুষের যে মৌলিক অধিকারগুলো সম্পূর্ণ কিন্তু তারা সরকার থেকে পায়। গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়, ক্ষমতা বদল হয় শান্তিপূর্ণভাবে। কিন্তু এই সমস্ত দেশগুলোতে, আরবের অন্যান্য দেশগুলোতে কোনো নির্বাচনই নেই, তবে রাশিয়াতে নেই, চীনে নেই, উত্তর কোরিয়াতে নেই। কিন্তু এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা জোর করে চাপিয়ে রাখা যায়, কিন্তু একটা পর্যায়ে কিন্তু আসলে ভেঙে যায়। তারপরেও বলবো যে ইরান এবং ইরান জাতি তারা মাথা উঁচু করে দাঁড়াক, সেখানে একটি সুন্দর এবং প্রত্যাশামাফিক একটি রাষ্ট্র তৈরি হোক। ধন্যবাদ বন্ধুরা।